জি, আসসালামু আলাইকুম। আমি dr HM. Mosharraf আপনাদের সাথে। আজকে আমি আলাপ করব এনার্জি হিলিং নিয়ে। এনার্জি হিলিং সিয়ান্স বা এনার্জি হিলিং জিনিসটা কি, এটার সাথে আমরা পরিচিত নই, তাই চেষ্টা করছি কিছুটা পরিচয় করিয়ে দিতে। তবে খুব কম মানুষই সচেতন যারা কিনা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন, আর বাকিদের কাছে এটা ধোঁয়াশাই রয়ে যাবে। আর যারা আপনারা বুঝতে পারবেন না তাদের ব্যাপারে বলবো যে আসলে বর্তমানে যুগটা হচ্ছে ইনফরমেশনের যুগ। বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করা যায়, তবে চেষ্টা করবেন সঠিক ইনফরমেশনটা কালেক্ট করতে এবং নিজেদের ইনফরমেশনের ভাণ্ডারটাকে সমৃদ্ধ করতে, তাহলেই বুঝতে কোনো অসুবিধা হবে না। এনার্জি হিলিং কি? এনার্জি হিলিং নামের মধ্যেই কিন্তু এর অর্থ দেওয়া রয়েছে। এনার্জি মানে হচ্ছে এনার্জি, হিলিং মানে হচ্ছে সুস্থতা। নিজের শক্তি দিয়ে নিজেকে বা অন্যকে সুস্থ করা, আসলে এটাই এনার্জি হিলিং। খুব জটিল না। অর্থাৎ আপনার নিজস্ব এনার্জি বা শক্তি দিয়ে নিজে সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন আরেকজনকে সুস্থ রাখতে। আমাদের আশেপাশে এই জাতীয় কিছু আছে কি? প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, আছে, অনেক আছে। যেমন কোরআনের আয়াত দিয়ে যে হিলিং করা হয় সেটা কিন্তু এনার্জি হিলিং। মেডিটেশনের মাধ্যমে যারা নিজেদেরকে হিলিং করেন সেটাও কিন্তু এনার্জি হিলিং। এক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে মেডিটেশনের মাধ্যমে ওনারা শুধু নিজেদের হিলিং করার চেষ্টা করেন এবং চাইলে অপরকেও হিলিং করতে পারেন। হোমিওপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথির ঔষধ পটেন্সি একটা পর্যায়ে গেলে কিন্তু আমরা সবাই জানি যে হোমিওপ্যাথি ওষুধের আর কোনো ঔষধ খুঁজে পাওয়া যায় না, সেটা কম্পিউটারে অ্যানালাইসিস করেন, যেভাবে অ্যানালাইসিস করেন, সেখানে থাকে শুধু সেই মূল ওষুধটার কিছু এনার্জি। এটাও কিন্তু এনার্জি হিলিং। Positive thinking, positive থিঙ্কিংও এনার্জি হিলিং। Positive energy দিয়ে আপনার নিজেকে হিল করা। আকুপাংচার, সেটাও এনার্জি হিলিং। আসলে এনার্জি হিলিংয়ের বহু রূপ রয়েছে, তবে যেগুলো আমাদের সচরাচর আশেপাশে আমরা দেখি কিন্তু বুঝতে পারি না, সেগুলো আমি উল্লেখ করার চেষ্টা করলাম, সামান্য কিছু। এছাড়াও আরও বহু ধরনের এনার্জি হিলিং রয়েছে যার সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। বর্তমানে যদি কেউ বলেন যে এগুলো আবার কি, আসলে তাহলে যারা এই কথাগুলি বলবেন তাদের নির্বুদ্ধিতাই প্রমাণ পাবে।
বলতে গেলে আপনিই শুধু সঠিক জ্ঞানের অধিকারী নন, আপনার আমার মতো এবং ইয়াং জেনারেশন অনেক আছে যারা এই শক্তি ব্যবহার করে নিজেদেরকে সুস্থ রাখছেন, নিজেদের আপনজনকে সুস্থ রাখছেন। বর্তমান একটা জেনারেশন এই জিনিসগুলি জানে এবং বুঝে এবং ব্যবহার করছেন, সঠিকভাবে ব্যবহার করে নিজের শরীরের সক্ষমতা কিন্তু ধরে রাখছেন ঠিকই। এখন আমরা যারা জানি না বা শুনি নাই তাদেরকে বলবো, বর্তমান হচ্ছে ইনফরমেশনের যুগ এবং ইনফরমেশনকে লুকানো খুবই কষ্টসাধ্য এখন। আসলে সত্য ইনফরমেশনকে লুকানো খুব কষ্টসাধ্য। চেষ্টা করেন ইন্টারনেটে সার্চ দিতে, শুধু এনার্জি হিলিং দিয়ে দেখবেন আপনার সামনে নতুন দুনিয়া উপস্থিত। এখন আপনি কতটুকু বুঝবেন সেটা নির্ভর করবে আপনার অভিজ্ঞতা, জ্ঞান সঞ্চয় তার উপরে। কাজে কেউ যদি খুব ভালোভাবে জানতে চান, আপনার জন্য সামনে বিশাল দুনিয়া খোলা রয়েছে, চাইলেই জানতে পারবেন। আর আমরা যারা শুনি নাই আগে বা জানি নাই, তো এখন যখন শুনছি, জানছি, তখন কেন আমরা নিজেদেরকে বঞ্চিত রাখব প্রাকৃতিকভাবে বিনা ঔষধে নিজেদের শারীরিক সক্ষমতা এবং সুস্থতাকে ধরে রাখতে? আপনি এনার্জি হিলিং ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন আপনার সামনে বিশাল দুনিয়া উপস্থিত এবং একটা সময় বুঝবেন এটা আসলে হাজারো বছরের পুরাতন, হাজারো বছরের পুরনো। যা আপনার কাছে আমার কাছে নতুন মনে হচ্ছে তা আসলে হাজারো বছরের পুরনো, হাজারো মানুষ ব্যবহার করেছেন, সুস্থ হয়েছেন, ভালো হয়েছেন। কালের অবহেলায় হারিয়ে যাওয়ার সঠিক চিকিৎসা ব্যবস্থা, যা কিনা কোনো এক সময় আমাদের নবী রাসুল আউলিয়াগণও ব্যবহার করেছেন। এই পদ্ধতিতে অনেক অনারোগ্য রোগ, যা বর্তমানে আমরা জানি আরোগ্য সম্ভব নয় অথবা চিকিৎসা নেই, সেগুলো আরোগ্য হচ্ছে এবং হয়েছে, আগেও হয়েছে, নতুন নয়। এই পদ্ধতিতে অনেক অনারোগ্য রোগ আক্রান্ত রোগী আরোগ্য হয়ে এই চিকিৎসা ব্যবস্থাকে এবং হিলারকে আশীর্বাদও জানিয়েছেন। সে ঘটনাও প্রচুর, ইন্টারনেটে সার্চ দিলেই আপনারা পাবেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটিকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত বা সর্বসাধারণকে উদ্বুদ্ধ করা হয় না। এই চিকিৎসার মধ্যে একটা সমস্যা আছে এবং সেটা খুবই বড় সমস্যা, সেটা হচ্ছে এই চিকিৎসায় ব্যবসা নেই। অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থার মধ্যে যেমন চেইন ব্যবসা রয়েছে, যেমন চেইন সিন্ডিকেট ব্যবসা রয়েছে, যেমন ডাক্তার, টেস্ট, ঔষধ, ঔষধ সাপ্লায়ার, ঔষধ প্রস্তুতকারী, কাঁচামাল সাপ্লায়ার, কাঁচামাল উৎপাদনকারী, কাঁচামালের মান নির্ধারণকারী কোম্পানি, ঔষধের মান নির্ধারণ কোম্পানি ইত্যাদি ইত্যাদি। আসলে বললে কিন্তু অনেকক্ষণ বলা যাবে। আর এটাই নেই এই প্রাকৃতিক এনার্জি হিলিং সিয়ান্স সিস্টেমের মধ্যে।
এখানে যিনি শিখবেন, যিনি ডাক্তার, তার শেখার জন্য কিছু খরচ হবে, আর রোগীর চিকিৎসার সরঞ্জাম এবং রোগীর চিকিৎসা ক্ষেত্রে সামান্য কিছু খরচ হবে। এর বাইরে কোনো সিন্ডিকেট, কোনো খরচ, কোনো কিছুই নেই, কোনো রকম ব্যবসাও নেই আর। এইটুকুই শেষ, এর মধ্যেই সীমাবদ্ধ। কাজেই এটাতে শুধু রোগী উপকৃত হচ্ছেন এবং যে ডাক্তার তিনিও আর্থিকভাবে কিছুটা উপকৃত হচ্ছেন, বাস এর মধ্যেই সীমাবদ্ধ। এর বাইরে কোনো তৃতীয় ব্যক্তির জন্য, কোনো রকম সিন্ডিকেটের জন্য কোনো ব্যবসা নেই। কাজেই বুঝতেই পারছেন, এরকম একটা চিকিৎসা ব্যবস্থা রোগী এবং ডাক্তারের জন্য আশীর্বাদ হলেও আসলে অন্য কারো কোনো ব্যবসা নেই, অন্য কারোর জন্য কোনো আশীর্বাদ বা লাভজনক বা সুবিধা কিছুই নেই। তাই অতি যত্ন সহকারে এই চিকিৎসা ব্যবস্থাটিকে শুধুমাত্র রাখা হয়েছে উচ্চ শ্রেণী বা এলিট শ্রেণীর জন্য। আর এই চিকিৎসা পেতে চাইলে আপনাকে হতে হবে উঁচু শ্রেণীর অন্তর্ভুক্ত বা এলিট শ্রেণীর অন্তর্ভুক্ত, অথবা তাদের সেই ধরনের রিকমেন্ডেশন আপনার থাকতে হবে, যেটা আমি আপনি সাধারণত পাবো না। আর সেটা যার না থাকবে তার রাস্তা খোলা অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায়, যা কিনা এক ঝাঁক পার্শ্ব প্রতিক্রিয়া এবং স্বার্থপরতায় ভরপুর। আমার আপনার আসলে দেখতে হবে শারীরিক সুস্থতা, আমরা কতটুকু সুস্থ আছি। মুখরোচক, শ্রুতিমধুর, দৃষ্টিনন্দন বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে আমাদেরকে সারা জীবন ওষুধ খেয়ে তাদেরকে সারা জীবন টাকা পয়সা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে সেই চিকিৎসা ব্যবস্থা। যদি আপনি আপনার নিজস্ব বুদ্ধিমত্তা কাজে লাগান, তবে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আপনার প্রেশারের জন্য, ডায়াবেটিসের জন্য, বেশিরভাগ রোগের ক্ষেত্রেই সারা জীবন আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন। রোগ ভালো করার কথা বা সারা জীবনের জন্য ভালো হওয়ার কথা কেউ বলছে না, বলছে শুধু রোগ কন্ট্রোলিংয়ের মধ্যে রাখবেন, আপনি সারা জীবন ওষুধ খেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার ঘাড়ের উপরে মাথা এবং সেখানে বুদ্ধি দিয়েছেন, যেন আপনি অপরের বুদ্ধিতে না চলেন। এখন আপনি নিজে চাইলে নিজে ইন্টারনেটে সার্চ দিয়ে এনার্জি হিলিং কি, এ বিষয়টা কত দূর এগিয়েছে, এটা বিজ্ঞানসম্মত কি না, অথবা আসলে এটাতে চিকিৎসা করা সম্ভব কি না এবং কারা চিকিৎসা করছেন, এগুলো সব উন্মুক্ত, চাইলেই আপনি জানতে পারবেন। কেউ যদি বলেন এনার্জি হিলিং কি, এটা আজগুবি বা আমি জানি না, আসলে সেই সুযোগ বর্তমান সময়ে কিন্তু নাই। চাইলেই আপনি জানতে পারেন, ইন্টারনেটে সার্চ দেন, দিলেই দেখবেন নতুন দুনিয়া আপনার সামনে উপস্থিত এবং কারা এর চিকিৎসা করছেন, কারা এর রোগী, কিভাবে কি করছেন জানলে আপনি নিজেই অবাক হবেন।
তো এনার্জি হিলিংয়ের জাস্ট সামান্যতম ধারণা দেওয়ার জন্য আমার এই ভিডিওটা, এরপরে সিরিজ ভিডিও আসবে। আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব বোঝানোর, আপনাদেরকে সচেতন করাই আমার প্রচেষ্টা। আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে ছিলাম dr hmm Mosharraf.